আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে এরকম একটি তিন শব্দর দোয়ার কথা বলবো, যেই তিন শব্দর দোয়াটি লাইলাতুল কদর, শবে কদরের রাত, শবে কদরের নামাজ পড়ার সময় সিজদার মধ্যে গিয়া এই তিন শব্দর দোয়াটি তিনবার যদি কোনো মানুষে পাঠ করে, ওই ব্যক্তি আমল নামার মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বারোটা পুরস্কার দান করবেন। আমি একটা একটি করিয়া বারোটা পুরস্কার আপনাদের সম্মুখে বলবো। মাহতারাম সামিন ইকরাম, আর ওই ব্যক্তির পিছনে যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই রমজান মাস আসিয়াছে, রমজান মাস মাহতারাম সামিন ইকরাম অত গুরুত্ব কিসের জন্য রমজান মাসের? এই রমজান মাসের মধ্যে একটি রাত আসে লাইলাতুল কদর। লাইলাতুল কদর আসার কারণে মাহতারাম সামিন ইকরাম রমজান মাস অত গুরুত্ব। লাইলাতুল কদর অত গুরুত্ব কিসের জন্য? এই লাইলাতুল কদরের মধ্যে মাহতারাম সামিন ইকরাম আল্লাহ তাআলা কোরআন শরীফ নাযিল করেছেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেছেন যে আমি এই লাইলাতুল কদর রাতে কি করেছি, আমি কোরআন শরীফ নাযিল করেছি। আর এই লাইলাতুল কদর গুরুত্ব হওয়ার কারণ হয়েছে যে এই লাইলাতুল কদর হয়েছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর হয়েছে মাহতারাম সামিন ইকরাম হাজার মাস থেকে উত্তম। যদি কোনো মানুষে এক হাজার মাস ইবাদত করেছে, আর যদি কোনো মানুষে মাহতারাম সামিন ইকরাম এই লাইলাতুল কদর রাতে যদি ইবাদত করে থাকে, বলেছেন এক হাজার মাসের থেকে লাইলাতুল কদর রাতে ইবাদত করা বেশি উত্তম। মাহতারাম সামিন ইকরাম বলেছেন যে এই লাইলাতুল কদর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আফসোস করে বলতেছেন, বনি ইসরাইলের জামানাতে মানুষ এক হাজার মাস আল্লাহর রাস্তার মধ্যে ইবাদত করছেন, আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করছেন, আমার উম্মত তো মাত্র ষাট সত্তর বছর জিন্দগি দুনিয়া থাকবেন, আমার উম্মত তিন হাজার মধ্যে কীভাবে হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লগে লগে আয়াত নাযিল করে দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এ বিশ্ব নবী, তোমার উম্মতের উপরে একটা এরকম একটা রাত আসবে যেই রাত নাকি বনি ইসরাইলের জামানার মধ্যে মানুষের এক হাজার মাস ইবাদত করেছিল, আর এক হাজার মাসের থেকে এই লাইলাতুল কদর রাতে যদি কোনো মানুষ ইবাদত করে, বলেছেন তার থেকে আরো বেশি উত্তম। এই লাইলাতুল কদর রাত মাহতারাম সামিন ইকরাম যদি কোনো মানুষে, বুখারী শরীফের আঠারোশো সাতাশি নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আবু হুরায়রা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান, যদি কোনো মানুষ লাইলাতুল কদর রাত্রে ঈমান আর সওয়াবের নিয়তে যদি ইবাদত করে, নামাজ আদায় করে, নফল ইবাদত করে, গফির লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, ওই ব্যক্তির পিছনে যত গুনাহ আছে এই সমস্ত গুনাহ আল্লাহ তাআলা করবে মাফ করে দিবেন। আর এই লাইলাতুল কদর আসে মুহতারাম সামিন ইকরাম, আন উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাররাউ লাইলাতুল কদর ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমজান। রমজান মাসের শেষ দশকের বেজুর রাত্রে আসে লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর রাত্রে মুহতারাম সামিন ইকরাম যদি কোনো মানুষে এই তিন শব্দের একটি দোয়া যদি কোনো মানুষ সিজদার মধ্যে গিয়া লাইলাতুল কদর নামাজ পড়ার সময় সিজদার মধ্যে গিয়া যদি তিন শব্দের একটি দোয়া যদি তিনবার যদি পাঠ করে, ওই ব্যক্তির মুহতারাম সামিন ইকরাম পিছনে যত গুনাহ সমস্ত গুনাহ মাফ করে করে দিবেনই। আর আল্লাহ আলামিন ওই ব্যক্তির আমলনামায় বারোটা পুরস্কার দান করবেন। এই বারোটা পুরস্কার কি আমি আপনার সম্মুখে একটি একটি করে বলে দিব। মাহতারাম সামিন ইকরাম, এই লাইলাতুল কদর লাইলাতুল কদর লাইলাতুল কদর কিছুদিন নাম রেখেছেন। লাইলাতুল হচ্ছে রাত, কদর হচ্ছে ভাগ্য, ভাগ্যর রাত। এই রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে জিবরাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইলের হাতের মধ্যে মানুষের এক বছরের বাজেট এক শবে কদর থেকে নিয়ে আরেক শবে কদর পর্যন্ত কাকে আল্লাহ তাআলা মৃত্যু দিবেন, কাকে আল্লাহ জিন্দা রাখবেন, কাকে ধন সম্পদ দিবেন, কাকে ধন সম্পদ দিবেন না, কাকে আল্লাহ তাআলা মাহতারাম সামিন ইকরাম ছেড়ে দিবেন, কাকে মেয়ে দিবেন, সমস্ত বস্তু বলেছেন মানুষের এই এক বছরের বাজেট ফেরেশতার হাতের মধ্যে আল্লাহ তাআলা তাকে সমঝাই দিবেন। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম যে এই রাত্রের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন মুবারাকাত বলে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। আমার আল্লাহ তাআলা বলেছেন যে এই রাত হচ্ছে লাইলাতুন মুবারাকা, মুবারাকাত বলে, বলে ঘোষণা করেছেন। মাহতারাম সামিন ইকরাম, তাই বলেছিলাম যে যে ওই রাত্রের মধ্যে শবে কদরের নামাজ পড়ার সময় সিজদার মধ্যে গিয়া যদি কোনো মানুষে এই তিন শব্দর দোয়াটা যদি সিজদার মধ্যে গিয়া তিনবার পরে আল্লাহ তাআলা ওয়াদা করে বলেছেন যে শবে কদরের নামাজের সিজদায় তিন শব্দের দোয়াটি কষ্ট করে তিনবার পড়ুন, জীবনের সব কবিরা গুনাহ মাফ হবে। আর তিনার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা বারোটা পুরস্কার দান করবেন। আর এই বারোটা পুরস্কার কি কি আমি আপনাদের সম্মুখে বলে দেবো, একটি একটি করে বলে দেব। প্রথম আপনি সিজদাত গিয়েছেন, শবে কদরের নামাজ পড়ার সময় আপনি সিজদাত গিয়েছেন, সিজদাত যাওয়ার পর আপনি সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা সুবহান রাব্বিল আলা পড়ছেন, পড়ার পর আপনি এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা পড়লে ওই ব্যক্তির আমল নামাত মাহতারাম সামিন ইকরাম বলেছেন বারোটা পুরস্কার দান করবেন ইনশাআল্লাহ। আর বলেছেন মাহতারাম সামিন ইকরাম যে ওই ব্যক্তির পিছনের যত কবিরা গুনাহ আছে সমস্ত গুনাহ তাআলা মাফ করে দেবেন ইনশাআল্লাহ।
দোয়াটা হয়েছে, আমি প্রথম আপনাদের সম্মুখে এই বারোটা পুরস্কারের কথা বলতেছি, তারপর আমি দোয়াটা ইনশাল্লাহ এক সিরিয়াল হিসাবে আমি কিভাবে পড়বেন আপনি সিজদার মধ্যে গিয়া আমি সেটা বলে দিব। এক নম্বর পুরস্কার রয়েছে মাহতারাম সামিন ইকরাম, যদি কোনো মানুষে এই তিন শব্দের দোয়াটি যদি কোনো মানুষে সিজদাত গিয়া লাইলাতুল কদরের নামাজের সিজদাত গিয়া যদি তিনবার পাঠ করে, তাহলে ওই ব্যক্তির পুরস্কার আল্লাহ তাআলা বারোটা পুরস্কার দান করবেন। এই বারোটা পুরস্কার কি? এক নম্বর হয়েছে কবিরা গুনাহ মাফ হবে। যত কবিরা গুনাহ আছে, যত মাহতারাম সামিন ইকরাম, কবিরা সগীরা যত আপনি কি করেছিলেন, সুদ খেয়েছিলেন, আপনি কি করেছিলেন, মদ পান করেছিলেন, আপনি নমাজ ছেড়ে দিয়েছিলেন, আপনি কি করেছিলেন, মারপিট করেছিলেন, আপনি কাতল করেছিলেন, মাহতারাম সামিন ইকরাম, যদি বলে আছেন এই রাতের মধ্যে সিজদার মধ্যে গিয়া যদি এই দোয়াটা মাহতারাম সামিন ইকরাম তিনবার যদি কোনো মানুষের পাঠ করে, এই দোয়াটা তিনবার পাঠ করলে সমস্ত গুনাহ মাফ মাহতারাম সামিন ইকরাম ইনশাআল্লাহ। এক নম্বর। দুই নম্বর হচ্ছে মাহতারাম সামিন ইকরাম মনের আশা পূর্ণ হবে। তিন নম্বর হয়েছে জিন্দিগির গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। চার নম্বর হচ্ছে রিজিকের অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। যে রিজিকের কারণে কি আমরা কি করতেছি, বহুত হারাম হারাম আমরা চিনতে পারি না, নিজের সন্তানকে আমরা খাওয়াতে পারি না, বিবি খাওয়াতে পারি না, ফ্যামিলি চলে না, রিজিকের কারণে আমরা হায়ুতাস, এই রিজিকের অভাব আল্লাহ তাআলা দুঃখী দূর করে দিবেন। চার নম্বর। পাঁচ নম্বর হচ্ছে বারিশের মতো যেরকম ভাবে নাকি মেঘ পড়ে বারিশ পড়ে, এরকম তিনার ঘরের মধ্যে কি করবেন, পয়সা আসবেন। যদি কোনো মানুষে এই লাইলাতুল কদর গুনাহ মাফ হওয়ার রাত, ওই রাতে যদি সিজদার মাঝে যদি এই দোয়াটা তিনবার পরে যদি মাহতারাম সামিন ইকরাম, তা আমি কি বলেছি যে বারিশের মতো তার ঘরের মধ্যে টাকা আস টাকা আসবে। ছয় নম্বর বলে আছে নিজের এবং সন্তানের বেমার থেকে শিফা পাইবে। আপনি আপনার সন্তান আছে, আপনার সন্তান আপনার তো বেমার আছে, এই বেমার থেকে আল্লাহ কি করে শিফা দান করবেন। সাত নম্বর রয়েছে মাহতারাম সামিন ইকরাম ঘরের বিপদ আপদ যত আছে সমস্ত বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। আট নম্বর রয়েছে স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা তার মুহাব্বত পয়দা করবেন। নয় নম্বর রয়েছে কবরে আযাব মাফ করে দিবেন। দশ নম্বর রয়েছে হাসরের ময়দানের দিন, যেদিন নাকি মাহতারাম সামিন ইকরাম এই ছায়া বেল মানুষের এক হাত উপরে আসিয়ে দেবেন, মানুষ গরমের চোটে থাকতে পারবেন না, হিসাব করে দিতে পারবেন না। সেদিন বলেছেন মাহতারাম সামিন ইকরাম, যদি লাইলাতুল কদর রাত্রে যদি শবে কদরের নামাজের মধ্যে সিজদার মধ্যে গিয়া যদি এই তিন শব্দের একটি ছোট দোয়া তিনবার যদি পাঠ করে মাহতারাম সামিন ইকরাম, ওই ব্যক্তির হাসরের মধ্যে যত হিসাব কিতাব হবে সমস্ত হিসাব কিতাব আসানি দিতে পারবে। এগারো নম্বর রয়েছে মাহতারাম সামিন ইকরাম জান্নাত পাবে, জান্নাত দিবেন আল্লাহ তাবারক তাআলা, যে জান্নাতের কারণে আমরা এই ইবাদত করতেছি। বারো নম্বর হয়েছে দুজক থেকে বাঁচতে পারবেন, দুজক থেকে আল্লাহ তাবারক তাআলা বাঁচাইবেন, কবরে আযাব মাফ করে দেবেন মাহতারাম সামিন ইকরাম। যেই কবরে নাকি তিনটা আযাব হবে, তিনটা আযাব থেকে আপনি বাঁচতে পারবেন। ইয়াদিকুল কবর আলী হাত্তা তাখতালিফু আদলাউহু, ডাইন দিকের বাজু কামিহার বাইরে দিকে হুমায় দিবেন, বাইরে দিকে কামিহার ডান দিকে হুমায় দিবেন, সেটা আপনি বাঁচতে পারবেন। আর বলেছেন ইউকাদু আলাইহি ফিল কবরি আন-নার, বেনামাজির কবরের মধ্যে আল্লাহ তাআলা করে জুই জ্বলাই দেয়। মাহতারাম সামিন ইকরাম, যদি গুনাহ মাফ না করতে পারি জুই জ্বলাই দেবেন কবরের মধ্যে। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম, এই তিন শব্দের ছোট একটি দোয়া আপনি যদি সিজদার মধ্যে তিনবার যদি পড়েন, আল্লাহ তাআলা আপনার সমস্ত গুনাহ তাআলা মাফ করে দিবেন আর আপনি কবর শান্তিতে থাকতে পারবেন। আর একটি এরকম একটা সাপ দিবেন, অজগর সাপ দিবেন, ইউসাল্লাতু আলাইহি ফিল কবর সুবানুন আইনাহু মিনান নার, তার চোখ থাকবে আগুনে, ওয়াসফার মিনাল হাদিদ, তার নখ থাকবে মাহতারাম সামিন ইকরাম লোহা, আর এই সাপে তার ধ্বংস করবেন। এই আযাব থেকে আপনি বাঁচতে পারবেন। আপনি যদি এই তিন শব্দের দোয়াটি সিজদার মধ্যে যদি আপনি তিনবার যদি পড়েন, ইনশাআল্লাহ আপনার আমল নামার মধ্যে আল্লাহ তাআলা এই বারোটা পুরস্কার দান করবেন। মাহতারাম সামিন ইকরাম, আমি আরেকবার বলে দিয়েছি এই পুরস্কার, তারপরে আমি নিয়মটা বলে দিব। পুরস্কার এক নম্বর বলেছিলাম যে বারোটা পুরস্কার দান করবেন, কবিরা গুনাহ মাফ করে দিবেন, মনের আশা পূর্ণ করবেন, জিন্দির গুনাহ মাফ করবেন, বলেছেন রিজিকের অবনতি দূর করে দিবেন, তারপরে বলেছেন যে বারিশের মতো মেঘের মতো টাকা পয়সা আসবেন, তারপরে আছে নিজের এবং সন্তানের যত বেমার আছে সমস্ত বেমারকে শিফা দান করবেন, ঘরের বিপদ আপদ উদ্ধার করবেন, স্বামী স্ত্রীর মধ্যে মুহাব্বত দান করবেন, মিল মুহাব্বত দান করবেন, কবরে আযাব মাফ করে দিবেন, হাসরের ময়দানে দিন হিসাব কিতাবের দিন হিসাব কিতাব আসান হবে, সহজ হবে। এগারো নম্বর জান্নাত পাবেন, বারো নম্বর দুজকের আযাব থেকে আপনি বাঁচতে পারবেন। এই বারোটা পুরস্কার আল্লাহ তাআলা আপনার আমলনামায় দান করবেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চাই। তা নিয়ম হয়েছে, প্রথম আপনি শবে কদরের নামাজ যখন আপনি পড়বেন, আমি এর আগের ভিডিওর মধ্যে মহিলারা শবে কদর কীভাবে নামাজ পড়ে সেটা আমি দেখা দিয়েছি, আর পুরুষ মানুষরা কীভাবে নামাজ পড়বেন সেটাও আমি কী করেছি একটা ভিডিও বানিয়ে দেখা দিয়েছি। সেই ভিডিওটা আপনি দেখবেন কীভাবে নামাজ পড়তে হয়। সেই নামাজ পড়ার পর সিজদার মধ্যে যখন যাবেন, সিজদার মধ্যে গিয়া শবে কদর নামাজ সিজদার মধ্যে যাবেন, সিজদার মধ্যে গিয়া আপনি প্রথম সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। পড়ার পর আপনি এই দোয়াটা পড়বেন, ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফির লি, একবার, ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফির লি, ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফির লি, এই দোয়াটা আপনারা তিনবার পড়বেন। স্ক্রিনের মধ্যে লেখা থাকবে, আপনার স্ক্রিন থেকে মুখস্থ করে নেবেন। ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফির লি, ইগফির লি, এই দোয়াটা তিন শব্দের ছোট দোয়াটা আপনার সিজদার মধ্যে গিয়ে তিনবার পড়বেন, আপনার বারোটা পুরস্কার পাওয়া যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে কদর রাত এই তিনটা দোয়া, এই তিন শব্দের একটি ছোট দোয়া সিজদার মধ্যে গিয়া শবে কদর নামাজের সিজদার মধ্যে গিয়া তিনবার পড়া তৌফিক দান করো, সমস্ত করে মাফ করো আল্লাহ তাআলা। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।